Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার মঙ্গলবার বিকাল থেকে বুধবার পর্যন্ত ব্লগটি। তো মঙ্গলবার বিকালবেলা আমরা রওনা করলাম আমার সেজো ননদের বাসায়। তো ওদের বাসায় আমরা চলে এসেছি। আমরা আসার পর আমার সেজো ননদ আমাদের জন্য আনারস কেটে দিল। আনারসটা অনেক মিষ্টি ছিল, খুবই ভালো ছিল। আনারস খাওয়া শেষ করে কিছুক্ষণ পর আবার ছোলা মুড়ি আর পেঁয়াজু খেলাম। পেঁয়াজু ও আমাদের জন্য আগেই বানিয়ে রেখেছিল, তো খুবই ভালো লাগলো, অনেকদিন পর খেলাম। আর এদিকে বাচ্চাগুলো সব খেলাধুলা নিয়ে ব্যস্ত। ওরা সবাই বেশ কয়েকদিন পর হ্যাঁ, সবাই এক জায়গায় হয়ে ভাই বোনরা খুব মজা করছে, খুব ফুর্তিতে আছে ওরা। আর এদিকে আমার ননদ আবার চা বানাচ্ছে সবার জন্য, দুধ চা করছে ও। তো দুধ চাটা সবাই আমরা খাবো এখন। আর চাটাও বেশ ভালোই বানিয়েছিল, খুব ভালো লেগেছিল। আর দুধ চা তো সব সময় খাই না, কমই খাওয়া হয় দুধ চাটা। তো দুধ চাটা বেশ ভালোই হলো, আমরা সবাই খেলাম, বাচ্চারাও খেয়েছিল চা। চা খাওয়া শেষ করে আমার ননদ আবার রান্না করবে গরুর মাংস। তো মাংস কেটে রেডি করেছে, চুলায় বসিয়ে দেবে। আর মাংসের ভেতর আলু দেবে। ওর বেবি দুইটাও আলু বেশ পছন্দ করে, আর মাংসের আলু তো বাচ্চারা বেশ পছন্দ করে, তো এই জন্য আলুগুলো কেটে রেডি করেছে। আর এর মধ্যে মাংসটাও প্রায় কষানো হয়ে গিয়েছে। মাংসটা একটু সময় নিয়েই কষিয়েছে, বেশ ভালোই মনে হচ্ছে। আর মাংস থেকে বেশ সুন্দর ফ্লেভার আসছিল। আর আমার ননদরা সবাই বেশ ভালোই রান্না করে, কারোর রান্নাই খারাপ আমি বলবো না, সবাই ভালো রান্না করে। আর মাংসটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর মাঝে মাঝে আমিও একটু দেখছিলাম কষাই কষাই করার সময়, কারণ বাচ্চারা তিন চারটা বাচ্চা একসঙ্গেই ছিল, তো এজন্য তো বাচ্চাদের দিকে একটু খেয়াল করতেই হয়। তো আমি মাঝে মধ্যে এসে একটু মাংসটা একটু নেড়ে দিচ্ছিলাম। তো দেখলাম প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, আলুগুলো এখন দিয়ে দিতে হবে। মাংসের ভিতর এখন আলুটা দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছে, কষিয়ে তারপর পানি দিয়ে দেবে। তো ওর বাসায় কিন্তু বেশ কিছুদিন পরে আমাদের যাওয়া হলো, বেশ কিছুদিন বলবো যে অনেক দিন পরেই যাওয়া হলো, তো এই জন্য ওরা অনেক খুশি।
আর বাচ্চাগুলো সবাই এক জায়গায় হয়ে কি যে খুশি, ওরা সবাই খেলা খেলাধুলা নিয়ে ব্যস্ত। তো খেলাধুলা ওরা করার সময় যেহেতু ওরা সবাই ছোট, আর এর মধ্যে আরও ছোট, মেধার থেকেও ছোট বেবি আছে, তো এজন্য একটু ওদের দিকে খেয়াল রাখতেই হয়। আর মেধা এত শুকনা যে ওকে প্যান্ট পরিয়েছি, প্যান্ট ও লাফ দিতে গিয়ে বারবার খুলে যাচ্ছে। মাংস রান্নাটা প্রায় শেষ, আর বাচ্চারা খেলাধুলা করে বেশ ক্লান্ত হয়ে গিয়েছে। আর মেধাকেও একটু খাওয়ানো দরকার, ও তেমন কিছুই খায়নি। আর মেধাকে এখন আমি একটু খাইয়ে দিচ্ছি। ওর দুপুরে রান্না করেছিল ট্যাংরা মাছ আলু দিয়ে ঝোল করেছিল, বেশ মজা হয়েছে তরকারিটা। তো এটা দিয়েই মেধাকে একটু খাওয়াচ্ছি। আর মেধা তো আলু পছন্দ করে, ওটা দিয়ে দিচ্ছি। আমার ননদের মেয়ে দুটা মাশাআল্লাহ অনেক কিউট এবং অনেক লক্ষ্মী দুটা মেয়ে। মেধা লাফ দিচ্ছে, কিন্তু ওর ছোট মেয়েটা ও লাফ দিতে ভয় পাচ্ছে। মেধা তো খুবই চঞ্চল, ও একটু ভয় পায় না লাফালাফি করার, ও এগুলো একেবারে ওস্তাদ বলা যায়। আর মাহি সোনাটাও এই সঙ্গেই আছে ওদের সঙ্গে, ও একটা না একটা কিছু নিয়ে ব্যস্ত আছে সব সময়। বাচ্চারা সবাই খাওয়া দাওয়া শেষ করে আবার খেলাধুলা শুরু করেছে। তো আমার ছোট ননদ আবার থাকবে না, ওর বাসা কাছেই, তাই ও চলে যাবে। আর এখন বুধবার সকালবেলা, তো মেধা রাতে ব্রাশ করে ঘুমিয়েছে, আবার সকালে উঠে আবার ব্রাশ করছে। তো ব্রাশ করে তারপর <laughs> নাস্তা করবে, মাঝে মাঝে নাস্তা করে ব্রাশ করে সকালবেলায়। তবে ওর খেয়াল থাকে যে ওকে ব্রাশ করতে হবে। ব্রাশ একবেলা না করলে পরে আবার নিজেই মনে করে ব্রাশ করার কথা। সকালে নাস্তা করার জন্য আমার ননদ আবার পাউরুটি বের করেছে, তো পাউরুটি ও ডিম দিয়ে ভেজে দিচ্ছে সবাইকে। আর বাচ্চারাও এই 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 পাউরুটিটা বেশ পছন্দ করে, মেধাও খায়। তো আমরা সবাই খাবো সকালের হালকা নাস্তা এটা। মেধা ব্রাশ করা শেষ করে আবার একটু খেলছে, ওর মতোই গাড়ি আছে আবার ওদের, তো ওটাতেই খেলছে। আর আমার ননদের বড় মেয়েটা আবার স্কুলে গিয়েছে, অনেক ভোরে ওর স্কুল, তো ছোট মেয়ের সঙ্গে খেলছে। আর ওদেরকে নাস্তাটা খাইয়ে দেব। আর মেধা অবশ্য ভাত বাদে বাকি টুকটাক কিছু খাবার নিজেই খেতে পারে, তো আমিও দেই যে ও নিজে খাওয়া অভ্যাসটা করুক, আর একা একা খেতে পারলে এটা অনেক ভালো। আর দুপুরে খাবার জন্য আমার ননদ আবার বেশ কিছু মাছ বের করেছে, শিং মাছ। বাচ্চাদের জন্য শিং মাছটা অনেক ভালো, তো এই জন্য শিং মাছ বের করেছে, মেধা খাবে বিশেষ করে এই জন্য। আর ওর মেয়েরাও বেশ পছন্দ করে। তো দেখলাম বেশ সুন্দর করে শিং মাছের ভেতর থেকে শিরাটা ফেলে দিচ্ছে।
মাছগুলো ধোয়া শেষ করে এরপর মাছগুলো একটু হালকা ভেজে নিচ্ছে। আর এই শিং মাছগুলো অল্প আলু দিয়ে ঝোল করবে। শিং মাছ আলু দিয়ে রান্না করার জন্য আলুর সঙ্গে মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছে ভালো করে। আর এর মধ্যে শিং মাছের ঝোলটাও করা শেষ, ধনেপাতা দিয়েছে, বেশ ভালোই দেখাচ্ছে। আবার ওদের জন্য একটু ডিমের কোরমা করছে, তো ডিমের কোরমাটাও এর মধ্যে প্রায় হয়ে এসেছে। কোরমাটাও হয়ে গিয়েছে ঝটপট। ও বেশ ভালোই দ্রুতই রান্নাগুলো সেরে ফেললো। ওর বাচ্চাকে স্কুলে দিয়ে এসেই রান্নাগুলো করেছে। আর ভাতটাও এর মধ্যে বসিয়ে দিয়েছে। ভাত রান্না করছে বাসমতি চালের, বেশ সুন্দর ঘ্রাণ আসছে। মেধা আবার কোনো একটা কিছু নিয়ে খুব মাইন্ড করেছে, ও আবার ঘন ঘন মাইন্ড করে। কিছুক্ষণ পর আবার ঠিক হয়ে গিয়েছে। ওর আপের সাথে টিভি দেখে ড্যান্স করছে। আর বুধবার দিন দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি ডিসিশন নিয়েছি বাসায় যাব। আমার ননদ আবার কোনো ক্রমেই আসতে দিবে না। ও আবার মেধার জন্য দুইটা ড্রেস কিনেছে, সামার এসেছে তো এজন্য ওর জন্য দুইটা ড্রেস কিনেছে, বেশ সুন্দর ড্রেস দুইটা পছন্দ হয়েছে। একটা ইয়েলো আর হোয়াইট আর একটা গ্রিন, দুইটাই সামারের জন্য খুবই ভালো আর খুবই কমফোর্টেবল, রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে। তো ও আমাদেরকে না জানিয়েই আগে থেকে কিনে রেখেছে। তো মেধাও বেশ পছন্দ করেছে, ও ইয়েলোটা পরে বাসায় যাবে। মেধা গোসল শেষ করে ওর আপির সঙ্গে কয়েকটা পিক তুললো।
এই তো good girl Medha, smile smile দাও,
স্মাইল।
হাসো।
আর এখন দুপুর প্রায় বারোটা বাজে। আমার ননদের বড় মেয়েটা স্কুল থেকে চলে এসেছে। তো ও স্কুল থেকে এসেই মেধার কাছে চলে এসেছে। মেধা কি করছে, ওর সঙ্গে আবার খেলা করতে বসে গিয়েছে ও স্কুল ড্রেস পরেই। তো ওকে লেখা শেখাচ্ছে। ওর বড় মেয়েটা স্কুল ড্রেস খুলেই ওর টিফিনে যে খাবারগুলো নিয়ে গিয়েছিল ওগুলো আবার নিয়ে এসেছে কিছু, তো ওদের আবার খাইয়ে দিচ্ছে ছোট বন্ধুটাকে। আর আমি যে আইসক্রিম নিয়ে গিয়েছিলাম, তো সবাই মিলে আইসক্রিম খাচ্ছি আমরা।
সুন্দর।
এরপর দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হচ্ছি বাসার উদ্দেশ্যে।
আমরা এখন বের হচ্ছি।
আর ওর বড় বেবিটাকে নিয়ে আবার একটু কোচিংয়ে যাবে, তো ওরাও আমাদের সাথে বের হচ্ছে। তো বের হওয়ার আগে আমি কয়েকটা পিক তুললাম ওদের তিন বোনের। আর এই সময়টা তো সব সময় থাকবেও না।
বেশ ভালোই সময় কাটালাম মা মেয়ে। এরপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।